এই বন্ধর কোনো প্রভাব নেই আমাদের সালনপুর ব্লকে বা পুরো পশ্চিমবাংলা, আমরা তো টিভিতে দেখছি। আর সালনপুর ব্লকের কোনো প্রভাব নেই, এটা সম্পূর্ণ রাজনীতি করা হচ্ছে। আরজি করে যে ঘটনাটা ঘটেছিল এটা জঘন্য অপরাধ, আমরা তার বিরুদ্ধে আমরাও মিছিল বার করেছি, আমরা দোষীদের শাস্তি চাই, কিন্তু বিজেপি এটাকে সম্পূর্ণভাবে রাজনীতিকরণ করছে, এটাকে আমরা সমর্থন করছি না, আম জনতা সমর্থন করছে না। তার প্রমাণ হলো আজকে টোটাল বাজার পাট সব খোলা আছে, কোথাও কোনো বন্ধ নেই, কলকারখানা সব খোলা আছে, বাস ট্রেন সব চলছে। বন্ধ সমর্থন আমরা করি না। আমাদের পশ্চিমবাংলায় দু হাজার এগারো সাল পর থেকে বন্ধ টোটালি সম্পূর্ণভাবে উঠে গেছে, বন্ধতে কোনো জিনিসের সমাধান হয় না। এই যে ঘটনাটা ঘটে গেল, এটা তো একটা সামাজিক ব্যাধি, এটা আইনের ব্যাপার আছে, সম্পূর্ণ আইনকে পরিবর্তন করতে হবে, সমাজকে জেগে উঠতে হবে, শুধু সরকারের উপরে দোষারোপণ করলে হবে না।
সে বিষয়ে কি বলবেন?
গতকাল তো বিজেপি তো করিয়েছে, বিজেপি তো করিয়েছে কিছু ছাত্রগুলোকে নিয়ে, বিজেপির আরএসএস শাখা যারা আছে তারা এটাকে করেছে, ছাত্ররা তো ছিল না, সামান্য দু পাঁচজন হতে হতে পারে। তো এইটা তো সম্পূর্ণ আমাদের কথা হলো, আমাদেরও দাবি যে আমাদের সরকার তো বারো ঘন্টার মধ্যে আমাদের পুলিশ দোষীকে ধরেছিল, কিন্তু আজ তো কয়েকদিন হয়ে গেল সিবিআই কেসটা নেওয়ার পর কিছু করতে পারলো না। তা আমরাও তো দাবি করছি যে সিবিআই ইমিডিয়েট অ্যারেস্ট করুক যারা যারা ইনভলভ আছে, করছে না কেন? এটা তো আমাদেরও প্রশ্ন।
আপনার নাম পরিচয়?
আমার নাম এমডি আরমান, আমি সালনপুর block T M C party block president.
করে কোনো লাভ নেই, মানুষকে রাস্তায় নামতে হবে। শাসক শ্রেণীকে সুবিধা পাইয়ে দিচ্ছে বন্ধ, মানুষকে রাস্তা না নামিয়ে ঘর ঢুকিয়ে দিচ্ছে উল্টো। এরা বিরোধিতা কী করবে? এরা বিরোধিতা করার যোগ্যই নয়।
কালকে কালকে যে ঘটনা ঘটেছে সে ব্যাপারে কি বলবেন?
যেটা মানে ইট পাথর ছোড়া, ওটা খুবই অন্যায়, লাঠিচার্জও খুব অন্যায়, দুটোই অন্যায় হয়েছে।
বিজেপি যে
শান্তি শৃঙ্খলা মতো, বিজেপির কথা বলবো না, শান্তি শৃঙ্খলা মতো যাওয়া উচিত ছিল এবং ই দেওয়া উচিত ছিল, যেটা তাদের দাবি।
এই বারো ঘন্টা বন্ধের কতটা সমর্থন করেন আপনি?
আমি বন্ধ সমর্থনই করি না। বারো ঘন্টা কেন চোদ্দো ঘন্টা বন্ধ নয়, রাস্তায় নামতে হবে মানুষকে, প্রতিবাদ জানাও, রাস্তায় নামো, ঠিক আছে।
কি নাম আপনার?
কার্তিক চন্দ্র পাল, এই যে গ্রোসারি দোকান, মুদি দোকান, দেখতেই তো পাচ্ছেন।
কি দোকান করেন?
সাধারণ মানুষ আমরা বাজারের দরকার, বাজারে এসেছি বাজার করতে।
গাড়িটা বন্ধ।
বন্ধ নিয়ে আমাদের কোনো আর ইয়ে নেই, অনেক অভিজ্ঞতা আছে, অনেক বয়স হলো তো, বন্ধ নিয়ে অনেক অভিজ্ঞতা আছে।
কত বন্ধকে কতটা সমর্থন করেন
না, সমর্থন অসমর্থন কোনো ব্যাপারই নেই। মানুষের একটা ঘটনা ঘটেছে, তার পরিপ্রেক্ষিতে সারা পৃথিবীব্যাপী যে আন্দোলন হচ্ছে, তার মধ্যে সব আন্দোলন হচ্ছে, মিছিল হচ্ছে, জাস্টিস চাই, সেটাই সেটাই আর কিছু না।
আপনি?
বন্ধ করে কি জাস্টিস কি করা যাবে? এটা আমার বক্তব্য, আর কিছু না।
আপনি বাজারে এসেছেন, কি নাম আপনার?
হ্যাঁ, বাজারে এসেছি। আমার নাম একে।
বলবেন এবার?
আমি বলবো এটাই যে সারা ভারতবর্ষের বিজেপি যেসব দেশ রাজ্যগুলোতে, সেখানে তো কোনো এই মহিলা নির্যাতনের বিরুদ্ধে বন্ধ ডাকে না। তা পশ্চিমবঙ্গে এরা রাজনীতি করছে, রাজনীতির ক্ষমতা দখলের লড়াই, তাই একে সমর্থন করি না।
আপনি নিজে একটা দোকান করেন, তো বারো ঘন্টা ডেকেছে, তো আপনি দোকান খুলেছেন নিজেও, তো কালকে যে ঘটনা ঘটেছে সেই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ। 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 হ্যাঁ, কালকে যে ঘটনা ঘটেছে সেটা ছাত্র সমাজে দেখেছিল, কিন্তু কোনো ছাত্র আমি দেখতে পাইনি। এটা যেহেতু রাজনীতির লড়াই, এরা ক্ষমতা দলের লড়াই, তাই জন্য এরা বন্ধটা ডেকেছে। আমি মনে করি আমি মনে করি এটাই তাই।
কি নাম আপনার?
আমার নাম নিরাপদ পাল।
আপনি কি করেন?
আমি তো ব্যবসায়ী এবং সবজি বাজার সমিতির সেক্রেটারি।
এক নম্বর হচ্ছে এই বন্ধকে আমিও খুব একটা সমর্থন করি না। বন্ধ দিয়ে কোনো সমস্যার সমাধান হয় না। তাতে সাধারণ মধ্যবিত্ত পরিবার যারা দোকানদার আছে, ব্যবসায়ী আছে, রিক্সা চালিয়ে খায়, তাদের রুজি রুজি বন্ধ একদিনের জন্য হয়ে যায়। আজকে আমাদের ন্যায় বিচার চাই, মানুষ কাতারে কাতারে বেরিয়ে এসছে, ওইটা হচ্ছে আসল আন্দোলন। বন্ধে আন্দোলন করে সাকসেসফুল হয় না। বিজেপি হঠকারী একটা সিদ্ধান্ত নিয়েছে, যে সিদ্ধান্তের সঙ্গে আমি একমত নই।
তো কালকে যে ঘটনাটা ঘটেছে সেটা কি সেটা কি বলবেন সে বিষয়ে?
একটা জনরোষ, মানুষ বৃদ্ধ বৃদ্ধা থেকে শুরু করে ছাত্র যুব ময়দানে নেমেছে, তারা জাস্টিস চাইছে। সত্যিকারের যে নারকীয় ঘটনা ঘটেছে সেটা শাসক দলের মদতে আজকে এই অবস্থা হয়ে আছে। নাহলে খুনি কি সাজা পায় না? খুনি সাজা করার মতো অনেক তথ্য ছিল, কিন্তু রাতের অন্ধকারে সেই তথ্যকে বিলুপ্ত করে দেওয়া হয়েছে যাতে প্রকৃত দোষী ধরা না পড়ে। আজকে হয়তো সেই ধনঞ্জয়ের মতো হবে, যে সঞ্জয় ধরা পড়েছে, হয়তো ফাস্ট ট্র্যাক কোর্টে গিয়ে সঞ্জয় সঞ্জয়কে দোষী সাব্যস্ত করে রাতারাতি ফাঁসি দিয়ে দেওয়া হবে। এই তো আজকে বিচার ব্যবস্থা, এই আজকে প্রশাসনিক অবস্থা পশ্চিমবঙ্গের বুকে।
কি নাম আপনার?
রণেন বাগচি, প্রদেশ কংগ্রেস কমিটির সদস্য।